আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাবেন? কারণ বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য রয়েছে নানান মাধ্যম, যে কারণে পার্থক্যর ব্যাপারগুলো আমরা দেখতে পাই। সর্বশেষ তথ্য মতে আজ দেশে টাকা পাঠালে আপনি পাচ্ছেন তিনশো আঠারো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে ক্যাশ পিক আপ, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি যা ব্যবহার করে আমরাই টাকা পাঠিয়ে থাকি, আর যে কারণে টাকার রেট কমে এবং বাড়ে। এক্সচেঞ্জ কোম্পানিগুলোতেও টাকার রেটে কিছুটা কম বেশি রয়েছে, তাও আমরা অবগত রয়েছি। অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন, মনে রাখবেন আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই পার্সেন্ট প্রণোদনা দেয়। এটি আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করাটা কিন্তু আপনার দায়িত্ব। অবশ্যই যখন এক্সচেঞ্জ থেকে টাকাটা পাঠাবেন তখন বিষয়টি মনে রাখবেন এবং কাজে লাগাবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, অবশ্যই গোল্ড খরিদ করার আগে যে বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে, কত ক্যারেটের গোল্ড খরিদ করেছি, এটার মজুরি মূল্য কত নিচ্ছে, এটা কোন দেশের তৈরিকৃত, যার কারণ গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। আর ঠকতে না চাইলে অবশ্যই আপনাকেই অতিরিক্ত সতর্ক হতে হবে, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনি আর ঠকবেন না। আজ ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করলে ছয় ক্যারেট পাচ্ছেন দশ ওমানের রিয়াল দিয়ে, দশ ক্যারেট পাচ্ছেন সতেরো ওমানের রিয়ালে, চোদ্দো ক্যারেট পাচ্ছেন চব্বিশ ওমান রিয়ালে, আঠারো ক্যারেট পাচ্ছেন তিরিশ ওমানের রিয়ালে, একুশ ক্যারেট পাচ্ছেন পঁয়ত্রিশ ওমানের রিয়ালে, বাইশ ক্যারেট পাচ্ছেন সাতত্রিশ ওমানের রিয়ালে, চব্বিশ ক্যারেট পাচ্ছেন চল্লিশ ওমানের রিয়ালে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তেই পরিবর্তন আসতে পারে, বিষয়টি মনে রাখবেন।